সকালবেলা করে আমাদের বাপ বেটির যৌথ প্রযোজনায় চা হইতেছে। পুরো লন্ডনে নাকি ভালো রকম ছড়াই গেছে যে আমার বাপের হাতের চা মজা। তা আজকে কিন্তু আমার বাপই চা বানাচ্ছে। বড় একটা পাতিলে আমরা চা বসাই দিছি। এখন এই চাটা ছেঁকে আমরা ফ্ল্যাক্সে নিয়ে নিব। গরম গরম দুধ চা।
ওই যে সে ক্লাস।
হ্যাঁ, চাটা ভালো মতো ছাঁকতে হবে। এই যে আমার বাপের হাতের চা হচ্ছে। আমাদের তেহারিও ডান, গরম মাশাআল্লাহ। এবার রওনা হওয়ার পালা। এই যে আমি হচ্ছে খুন্তি নিয়ে রেডি, কারণ আমার হচ্ছে এই খুন্তিটা লাগবে আজকে আমাদের ঈদ ফেস্টিভ্যালের ওখানে, যেহেতু আমার recipes by shezas mom প্রথমবারের মতো ফুড স্টল আমি ওখানে দিচ্ছি। মানে জীবনে কখনো আমি এরকম উদ্যোগ আসলে নেইনি, কারণ এটা অনেক সাহসের ব্যাপার, অনেক কাজ, অনেক পরিশ্রম। আমি বুঝি না যে যারা ফুড স্টল দেন যেসব আপু ভাইয়ারা, তারা ধৈর্য কোথায় পান। হ্যাটস অফ, রিয়েলি অনেক পরিশ্রমের ব্যাপার। তো যাই হোক, আমরা সবাই মিলে সেই পরিশ্রমটা ডান করেছি। আমার আব্বু আম্মু ছিল বলে হয়তো পেরেছি, আব্বু আম্মু অনেক বেশি হেল্প করছে। ওই যে দেখেন জামাই শ্বশুর মিলে সবকিছু গোছাচ্ছে। আমাদের সিয়ারা টগের জিনিসপত্রগুলো এখানে নেওয়া হচ্ছে, আর খাবার দাবারের আইটেমগুলো আগে ঢুকে গেছে। ইভেন আমরা একটা মাইক্রোওয়েভ নিচ্ছি যে তেহারি গরম করে দেওয়ার জন্য।
এটার ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, ওকে,
পলি, ফস্টার, ব্যাগ তিনটাই এখানে।
হুম হুম ওকে। এই যে দেখেন আমাদের সব সরঞ্জাম, খাবার দাবারে মোটামুটি আমরা সেফলি বসানোর চেষ্টা করছি। তেহারিটা আমরা আলাদা করে আর বক্স করি নাই, এভাবে গরম যাতে থাকে একটু কিছুটা যতটুকু সম্ভব আর কি।
আমার সহকারী চলে আইছে যে।
আব্বু আম্মু অনেক হেল্প করছে, না হলে আসলে সম্ভব ছিল না। আমরা চলে আসছি নাকি? আজকের আবহাওয়াটা একটু মেঘলা। গতদিন হ্যাঁ মনে হচ্ছে আকাশের মন খারাপ, মেঘলা আকাশ। আমরা চলে আসছি পাম ট্রি বেনকুইটিং এ।
পিঙ্ক কালার,
ওই যে অনেক দাঁড়ায় আসছে দেখো।
ওই যে পিঙ্ক, ওই যে হাঁটতেছে যে।
হ্যাঁ, ওয়াও, সুন্দর তো পাম ট্রির ভেতরে। আমরা চলে আসছি আমাদের ভেন্যুতে। দুই পাশ দিয়ে এই যে সুন্দর রাস্তা। ওয়াও, কি সুন্দর স্টল হয়ে গেছে। হ্যাঁ, আমরা প্রথমে হার্ড ডেস্টিনির স্টলটা পাচ্ছি আমাদের ফারজানা আপু এবং সিথির। আপু, তোমাদের কি কি কালেকশন আছে বলো?
আমাদের এই যে আমাদের আগানুর আছে, এই যে সাদা পাহাড়ের আছে, বিন সাইদের অনেক সুন্দর সুন্দর ড্রেস, আজিরের এই যে ড্রেসগুলো আছে, আগানুরের অনেকগুলো কালেকশন আছে।
হুম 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 ওকে,
আমরা সবগুলো শোকেসিং করলে আসলে এগুলো ধরবে না, তো ডিমান্ড অন ডিমান্ড আমরা বের করে দেখাবো, কারণ এখানে প্রচুর ড্রেস আছে আমাদের।
হুম হুম ওকে, সেটাই, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর শুধু যে আজকের মেলা সেটা না, এগুলো আপনারা অনলাইনে হার্ড ডেস্টিনির ফেসবুক পেজ সার্চ করলেই কিন্তু এসব কালেকশন হোল UK তে ডেলিভারি পাবেন।
আপু কেমন হয়েছে আমাদের?
সুন্দর হয়েছে আপু ব্যানারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ও মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে,
প্রতি চুমুকে চুমুকে মনে হয় আমার চোখ আস্তে আস্তে খুলে যেতেছে।
হ্যাঁ, চা স্পেশাল আমার বাবা।
অনেক মজা হচ্ছে।
হ্যাঁ,
বাবাকে পায়া প্রতিদিন বিকালবেলা তার নাকি আপুর হাতে চা না খেলে ভালো লাগে না।
চা খেতে ইচ্ছা করে।
হ্যাঁ, যে বেশি বেশি রান্না করে তাকে কেউ বানায় খাওয়ালে কিন্তু ভালোই লাগে না আপু?
হ্যাঁ, দেখো আমার বাপ আমার কাছে চা দিতেছে 2 পাউন্ড, এটা কোনো কথা?
My dear.
business. হ্যাঁ, এই যে, তবে হ্যাঁ, এই চাটা হচ্ছে আমার আব্বু একদম মানে 26 লিটার দুধ শুকায় 15 লিটার বানায় চা বানাইছে।
Yes, my dear.
চাটা অনেক মজা, অনেক মজা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার recipes by shezas mom-এর স্টল দেখেন, সব কিউ এগুলো। আল্লাহ মাশাল্লাহ, আমার আব্বু আর আমার জামাই বেচারা অনেকও দেখি লাগছে সাথে। মাশাল্লাহ মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল কিছুর জন্য, সকল প্রশংসা আল্লাহর জন্য। আসলে আল্লাহর রহমত না থাকলে আমার জীবনে প্রথমবারের মতো এরকম ছোট্ট পরিসরে উদ্যোগ এতটা সফল হবে আমি কখনো কল্পনা করিনি। সিয়ারাটকের ওপেন হাউস এর আগেও অনেকবারই আমি করেছি, বাট প্রথমবারের মতো হচ্ছে আমার recipes by shezas mom-এর ফুড স্টল ছিল আমাদের আজকের এই ঈদ ফেস্টিভ্যালে। যেই recipes by shezas mom-এর recipe এতদিন সবাই দেখেছে, সেই রেসিপির আদলে মজার মুড়ি মশলা দিয়ে মাখানো মুড়ি, ফুচকা, চটপটি, তেহারি সব কিছু খাওয়ার জন্য, টেস্ট করার জন্য দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসেছেন। এর থেকে বড় পাওয়ার কি বা হতে পারে। তবে আনফর্চুনেটলি আমি সবাইকে আসলে সার্ভও করতে পারিনি, because দুপুরের মধ্যেই আমাদের তেহারি সোল্ড আউট হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ। আসলে মানুষের এত এত ভালোবাসা পাই, এটা আল্লাহর ব্লেসিংস ছাড়া কিছুই না।
আজকের এই প্রোগ্রামের সম্মানিত স্পন্সর ছিলেন কিন্তু আমাদের চৌধুরানী আয়ুর্বেদা, যারা আমাদের recipes by shezas mom এই মজার মজার ফুচকা চটপটি খেতে চান, বিশেষ করে আমাদের লুটনের আপুরা, তাদের জন্য কিন্তু গুড নিউজ। আগামীকাল ১৪ই জুন শুক্রবার লুটনের আপুদের জন্য কিন্তু ওপেন হাউস থাকছে চৌধুরানী আয়ুর্বেদার সাথে কোলাবোরেশনে। সো লুটনের আপুরা কিন্তু মিস করবেন না আমাদের আগামীকালকের ১৪ তারিখের এই ওপেন হাউসটা, যেখানে সিয়ারা টক্সের পাকিস্তানি থ্রি পিসের ঈদ কালেকশন, দুবাই আবায়ার কালেকশন থেকে শুরু করে আমাদের চৌধুরানী আয়ুর্বেদারও অনেক প্রোডাক্ট থাকবে। আপনারা এসে দেখে শুনে কিনে নিতে পারবেন। লন্ডনে ব্যাক টু ব্যাক অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। এই ঈদের আগে বার্মিংহামে ওপেন হাউস হয়েছে বিলেত বিলাসের কন্যাদান প্রোগ্রামে। তো লুটনের আপুদের জন্য আসলে কিছু না করলেই না, যেহেতু আমি নিজে লুটনে থাকি, সো এই চিন্তা থেকেই লুটনে কিন্তু আগামীকাল ১৪ই জুন এই প্রোগ্রামটার অ্যারেঞ্জ করেছি, যেটা হচ্ছে ইটালিয়ান ফুড অ্যান্ড স্ন্যাক্স যেই রেস্টুরেন্টটা রয়েছে লুটন বেরি পার্কে, তার দোতলায়। স্ক্রিনে আপনারা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। লুটনের আপুরা যারা recipes by shezas mom হাতের এই ফুচকা চটপটি খেতে চান, তাদের কিন্তু অবশ্যই আগামীকাল ১৪ই জুন আমাদের ওপেন হাউসে চলে আসতে হবে। চৌধুরানী আয়ুর্বেদার প্রোডাক্টের সাথে সাথে সিয়ারা টগের আবায়া, পাকিস্তানি কালেকশন থেকে শুরু করে ফুচকা চটপটিও কিন্তু থাকবে ইনশাল্লাহ। সো সবাই কিন্তু ওপেন হাউসে চলে আসবেন। আর এই ঈদ ফেস্টিভ্যালটার কথা যেটা বলবো, আমাদের ফারজানা আপু, সিথি, ওরা দুজন না থাকলে এটা আসলে করাই হতো না, because এই প্রোগ্রামটা ফারজানা আপু এবং সিথির উদ্যোগে করা ছিল। আমি ওদেরকে বললাম, আমার বোনেরা যেহেতু কোনো একটা উদ্যোগ নিয়েছে, সেটার সাথে তো আমি ডেফিনেটলি আছি। এবং আলহামদুলিল্লাহ, thank you so much Farzana আপু এবং সিথি। আমার চারপাশে এত সুন্দর সুন্দর মনের মানুষরা রয়েছে যে যে কোনো কিছুই মানে আলহামদুলিল্লাহ আমি মন থেকে খুলে করতে পারি। আর সবশেষে আমি যাদের কথা না বললেই না, আমার দর্শক ভাই বোনেরা যারা এত দূর দূরান্ত থেকে কষ্ট করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামটাকে সফল করেছেন। সেই সাথে আমাদের স্টল ওনার আপুরা, হেরিটেজ বাংলার আপু, যাকে আমরা আসলে হেরিটেজ আপু নামেই চিনি, আমাদের নিশা আপু, ফেন্টি ফ্যাশনের ফাতেমা আপু, এখানে দেখতে পাচ্ছেন রোজ রিভেরা, এটাও কিন্তু আমার এক লুটনের বোন আপু, লুটনেই থাকেন, আপুর সাথে আমার আজকে প্রথম পরিচয় হলো। তো এরকম অনেক অনেক আপুদের সাথে আমার নতুন পরিচয় হয়েছে, অনেক আপুদের সাথে এর আগে থেকে পরিচয় রয়েছে, যাদের খুব সুন্দর সুন্দর স্টল সাজিয়েছিলেন তারা আমাদের এই ঈদ ফেস্টিভ্যালে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনেছেন, দেখেছেন, খুশি হয়েছেন আমাদের সকল আগত সম্মানিত দর্শক এবং কাস্টমার ভাই বোনেরা। এর থেকে বড় পাওয়া আর আসলে কি হতে পারে।
এবং যেসব স্টল ওনার আপুরা ছিলেন তারা এত হ্যাপি ছিলেন যে উইকডেজেও এত মানুষ হবে আমাদের আজকের এই ঈদ ফেস্টিভ্যালে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। যেহেতু উইকডেজ ছিল, বাচ্চাদের স্কুল ছিল, সবার জব ছিল, সব কিছুর উপরেও আমাদের এই ডাকে এত মানুষ সাড়া দিয়ে এসেছেন। Thank you so much. সাথে ছিলেন আমাদের নাদিস হেয়ার অ্যান্ড বিউটি পার্লারের নাদিস আপু। দেশি ফুড হাবের খাবারের কথা তো সবারই জানা। And thank you so much Nadis আপু এত সুন্দর একটা মেহেদি স্টল দেওয়ার জন্য। সেই সাথে আমাদের শারমিন ছিল, ও ছোট্ট বোন আমাদের খুব সুন্দর করে মেহেদির একটা স্টল দিয়েছিল। তানিয়া আপু thank you, আমাদেরকে আমাদের অনেক অর্গানাইজেশনে সাহায্য করেছে আপু। যেহেতু সিনিয়র আপুরা অনেকে নিজ নিজ উদ্যোগে আমাদের এই প্রোগ্রামটা সফল করার জন্য আগায় আসছে, সবাইকে আমি মন থেকে ধন্যবাদ দিচ্ছি।
পুরা তোমার পুরা একদম। হ্যাঁ, রিমি আপু নিয়ে এসে সবগুলো লাগাই দিচ্ছে। হ্যাঁ রিমি আপু, কাজ করে খাও, কাজ করে খাও, কাজ করে খাও, বাচ্চা কাচ্চারা কাজ করে খাও। হ্যাঁ সেটাই তো।
আমি এখন ছোট্ট একটা কিউট চ্যানেলের কথা বলবো, যে চ্যানেলটা চালাই হচ্ছে কিউট একটা মেয়ে, ঠিক আছে, এবং লন্ডনের বিভিন্ন শপিং, ঘোরাফেরা সব কিছু।
Ranju and Tanjila Togs UK. আম্মুর সাথে আমি ব্লগিং করি ফ্রি টাইমে।
এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, ওরা মা মেয়ে ব্লগ করছে, that's great, মানে সামথিং ডিফারেন্ট, তাই না? মা মেয়ে একসাথে, হ্যাঁ
হ্যাঁ, আমার ভালো লাগে। অনেকজন বলে যে মা মেয়ে বান্ধবীর মতো ঘোরে।
বান্ধবীর মতো, হ্যাঁ।
হ্যাঁ, আমরাও এরকমই আর কি পছন্দ করি একসাথে ঘোরাঘুরি করতে, আর আপনাদেরও দেখাতে আমরা কই কই যাই, শপিং কি কি করি, এগুলো দেখাতে পছন্দ করি অনেক।
সো ডেফিনেটলি আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। And thank you so much for coming today.
Thank you so much.
Thank you, thank you, <laughs> thank you.
আপনার সাথে দেখা অনেক ভালো লাগলো। আপনি অনেক sweet.
আসলাম, ওই যে বললাম যে নতুন যে যে উদ্যোগ নিয়েছে সাথে থাকার চেষ্টা করেছি, তো এই তো আবারও চলে আসছি এখানে। বৃষ্টি আজকে বেশ ভালো একটা উদ্যোগ নিয়ে, মানে কি বলবো, উইকডেজে এত মানুষ, এত মানুষ, আপনারা ভিডিওতে তো অবশ্যই দেখবেন। আমার সারাদিন অফিস ছিল, তারপর মন আর মানে নাই, কলিগরে বাইন্দা ধরে নিয়ে চলে আসছি যেন যেতেই হবে।
আপু আমি নিজেও এক্সপেক্ট করিনি যে উইকডেজ এত ভিড় হবে। আমি আলহামদুলিল্লাহ।
আমি নিজেও তো না, আমি উইকডেজ খেয়াল করি নাই। কালকে রাত্রে যখন আবার চেক করছি, পরে দেখি ওমা আজকে, আজকে কেমনে কি না, তারপরে এ যখন আছে ইনশাল্লাহ
আমরা যে হল বুকিং পাই নাই উইকেন্ডে, that's why.
না অসুবিধা নেই, এই তো ঠিক আছে।
তারপর অল গুড আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, নেক্সট টাইম আমরা ওভাবে ইয়া করবো, আগের থেকে হল বুকিং দিব, তাহলে দেখা যাবে আমরা উইকেন্ডে পেয়ে যাবো।
ইনশাআল্লাহ
সো ইনশাল্লাহ এগিয়ে যাবে বৃষ্টির হাত ধরে আমাদের মতন আরো অনেক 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 উদ্যোক্তারা, সেই আশায় রাখছি। বৃষ্টির প্রতি আমাদের নিয়ে আগাবা, ঠিক আছে, একলা একলা না, আমাদের নিয়ে নিয়ে আগাই যাবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ভিতরে রাখ, আমি আমরা আজকে এত বিজি, দুই বোন দুই বোনের সাথে খালি একটু চেহারা দেখতেছি, ছবি নিব ভিডিও নিব, সেটা আর হচ্ছে না।
নাই,
আলহামদুলিল্লাহ আপু।
সেটাই আলহামদুলিল্লাহ।
এই কাস্টমার, তোমরা কি খুঁজে আসছো আমাকে? হ্যাঁ, আসতেছি আমি।
এই দেখো কাস্টমার আসতেছে, আমি হ্যাঁ ভাব নিতেছে।
এই এই এগুলা কি, এগুলা কি?
হ্যাঁ
আসো আসো আপু আসো।
হ্যালো, কি অবস্থা? সবাই মিলে এখন তো মানে মেলা কি বলবো, জমে গেছে পুরা।
মেলা মেলা ফিল হচ্ছে অনেক।
এবং thank you সবাইকে আসার জন্য।
বলো বলো বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। প্রচন্ড টায়ার্ড
আমি সারা রাত ঘুমাইনি আপু, একদম।
কারণ এত কিছু, আর মাশাআল্লাহ স্টল তো পুরো খালি, আমি কিছু পাবো কিনা দেখি এখন, একা একা খাই।
না আছে আপু, এখন আছে ফুচকা চটপটি আছে, তেহারি সোল্ড আউট অনেকক্ষণ আগে, 2-3 ঘন্টা আগেই, বাট আছে ফুচকা চটপটি আছে, দেখবা না।
হ্যাঁ আমি নিব, মানে বাকি যারা আছে আমার, ওরা ওদের সাথে একসাথে নিয়ে খাই।
হ্যাঁ ঠিক আছে আপু।
Ready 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 ready, come come come, একটু একটু রাউন্ড করো প্লিজ, মেক it round.
আসো আসো আসো, কে কে আসতে চাও চলে আসো।
নাফিস আপু কাম কাম, নাফিস আপু কাম।
কাম কাম কাম। আসো আপু, তুমি আজকে পাঠাই দিছো পুরা, মানে হয় না নিজের প্রোগ্রামে আসলে এমনই থাকে না, তুমি ঠিক আছে মেনে নিছি আমরা।
আপু একটু
আমি কিতা কইতাম?
এই এটা হলো না, অ্যাটেনশন প্লিজ।
I না না অ্যাটেনশন কিছু না, সবাই আজকে অনেক রাশ গেছে, এটা true. And thank you all যে আপনারা কষ্ট করে এত দূর থেকে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেকে আশেপাশে থেকেও আসছেন। আমাদের সবার সাথে দেখা সাক্ষাৎ হলো এবং সেই সাথে শপিং করেছেন ঈদের। সো আজকে উইকডেজ থাকার পরেও যে এত মানুষ একত্রিত আমরা হতে পারবো এটা আমি এক্সপেক্টও করি নাই। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের সবার কারণে। অ্যান্ড ডেফিনেটলি আমাদের স্টল ওনার যেসব আপুরা আছেন তাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা হয়তো এনজয় করেছেন। এত সুন্দর সুন্দর স্টল, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনাদের হয়তো ঈদের শপিং সবার হয়ে গেছে। কি হয়েছে কিনা, ঈদের শপিং করেছেন সবাই? এখানে যারা যারা আছেন প্রত্যেকে শপিং করছেন তো না?
সবারই শপিং হয়েছে?
Thank you all, thank you আসার জন্য।
Thank you সবাইকে এবং thank you specially তোমাদের তিনজনকে, এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছো। First time and first time যে ক্রাউডটা দেখতেছি এবং মানুষ যে আসলে তোমাদেরকে পছন্দ করে, এটাই হচ্ছে তার প্রুফ। তো ঈদের শপিং মোটামুটি সবাই করে ফেলছে। Thank you সবাইকে আসার জন্য, সাপোর্ট করার জন্য।
আচ্ছা, আমার ডান পাশে যে রয়েছে, অনেকেই কনফিউজড হয়ে যায় যে সিথি আসলে আমার ফ্রেন্ড না বোন না কি। Sithi is like my sister from another mother. আমাদের এখানে যে আয়োজনটা দেখছেন, যদিও আমরা জানি না যে কতটুকু কি কিভাবে করতে পেরেছি, সো
এখানে আগত প্রত্যেকজন আমাদের সম্মানিত বোনেরা যারা আছে তারা, প্লাস আমাদের যারা সম্মানিত বোনেরা যারা স্টল দিয়েছেন, সবাই কোনো ভুল ত্রুটি কোনো কিছু থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। And thank you all.
এবং সব আমরা সেলার আপুদের জন্য একটা ক্লাব চাই।
হ্যাঁ, সবাই আমরা একটা একটু ছবি পোস্ট দিই please.
Owner of Fendi Fashion London. আমি প্রথমেই একটা কথা বলেছি আপু, কি হবে কি হবে না আমি এটা চিন্তা করছি না, আপনারা কিছু করছেন, আমি আপনাদের সাথে আছি। আলহামদুলিল্লাহ, সিদ্ধান্তটা আমার মনে হয়েছে আজকে যে এটা পারফেক্ট সিদ্ধান্ত ছিল এবং সারাটা দিন প্রচণ্ড বিজি ছিলাম, দুই শোল্ডার ব্যথা হয়ে গেছে জামা বেচতে বেচতে। আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। Thank you সবাইকে, thank you. এরকম আরো অনেক অনেক ইভেন্ট, ছোট ছোট ইভেন্ট আমরা চাই।
আচ্ছা, আমাদের জেনিফার আপু, একটু প্রশংসা বেশি করে করে দিও জেনিফার আপু, ঠিক আছে? তোমাকে মুড়ি ঘুষ দিব।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই, আসলে বৃষ্টি যে বলছে যে যারা আমরা এখানে সার্ভ করেছি, আমি বলবো আমরা আসার পরে যারা আমাদেরকে সার্ভ করার সুযোগ দিয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। এবং আমি একটা কথা বলতে চাই, এভাবে ছোট ছোট আয়োজন অবশ্যই আপনারা যারা এখানে ব্লগাররা আছেন সবাই করবেন, তবে একটা কথা বলবো, বৃষ্টি এখন যেই প্রোগ্রামই করবে জিজ্ঞেস করতে হবে না, অলওয়েজ যেন আমাদের নামটা লিখে দেয়। ধন্যবাদ।
Thank you so much Jennifer আপু।
আসসালামু আলাইকুম সবাইকে। না, সত্যি কথা, আজকে আমি as a stall holder, as a exhibitor join করেছি এবং যখন আমি আসলে ইন করেছি তখন আমার মানে গোছানোটা দেখেই খুব ভালো লেগেছে। মানে আমি তো ইভেন্ট করি অনেক দিন যাব, সো আমি দেখেই আমার মনে হয়েছে না অনেক সুন্দর হবে, খুব গোছানো ছিল। এবং সব থেকে ভালো যেটা মানে আমাদের কন্টিনিউ একটা মানুষ ছিল, কন্টিনিউ সবাই বিজি ছিল, কখনো মানে আছে না যে আমরা একটু দাঁড়িয়ে আছি, বসে আছি, গল্প করছি, না, আমরা সারাদিনই মোটামুটি বিজি ছিলাম, স্টিল now আমরা এখনো বিজি। এবং সব থেকে যেটা হচ্ছে সবাই সবার সাপোর্টে ছিলাম, মানে প্রত্যেকটা এক্সিবিটর আমরা সবাই একে অপরকে চিনি এবং সবাই খুব হেল্পফুল ছিলাম। আমার যেটা কোনো কিছু লাগছে তো আরেকজন বলছে আপু ঠিক আছে আমি এটা করে দিচ্ছি। সো এটা খুব একটা মানে আমি বলবো যে আমাদের মেয়েদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই হেল্পফুল। আমরা যদি মেয়েরা এরকম সাপোর্টিভ হই আমাদের মনে হয় আর কিছু লাগে না, সত্যি কথা আমরা অনেক দূর আগায় যেতে পারবো। Thank you Brishti, thank you Her Destiny, they are doing very well and ইনশাল্লাহ বৃষ্টির মনে হয় নেক্সট ইভেন্ট আরও বড় হবে, আমি বুঝতে পারছি। So thank you Brishti, thank you Sithi.
আমার খুব ছোট্ট মিষ্টি একটা আপু, তার কাছে যাব। তো চুপটি মেরে সে ঘাপটি মেরে সবসময় বসে থাকে, সো তার কাছ থেকে শুনবো যে আজকে তার কেমন লাগলো। নিশা আপু, যাকে সবাই হেরিটেজ বাংলা নামে চিনেন,
কিনা পুরো বাংলাদেশকে এই লন্ডনের মাটিতে তুলে ধরেছে।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। ধন্যবাদ এত সুন্দর কথাগুলো আপনারা বলেছেন। আজকের অনুষ্ঠানটার ব্যাপারে বলবো, সবাই তো অনেক হেল্পফুল ছিল, তবে zannat bristi আপুর হেল্প, কোঅর্ডিনেশন, সাপোর্ট এটা বলে শেষ করতে পারবো না। আমি একটু অসুস্থ ছিলাম, তো আপু মনে হয় প্রতি আধা ঘন্টায় একবার আমার কাছে আসছে। আজকে যে আপু আমাকে কত পানি খাওয়াইছেন আর কত আপু আমার অনেক লুক আফটার করছেন, আলহামদুলিল্লাহ। আপু ভাইয়া ব্যস্ত ছিলেন, কিন্তু আপু উনি অনেক ব্যস্ত থাকা সত্ত্বেও ওনার অনেক কাস্টমার, অনেক ক্লায়েন্ট, অনেক কলিগ ছিলেন, তবে এর মাঝেও উনি আমার কথা ভুলেন নাই এবং বারবার এসে এনশিওর করেছেন যে আমি সুস্থ বোধ করছি কিনা বা আমার কোনো অসুবিধা হচ্ছে কিনা। এটা অনেক বড় একটা মানবিকতার পরিচয়। আমি আপুর জন্য অনেক দোয়া করি, আপু আরও বড় হোক, আরও উন্নতি হোক আপুর সাথে সাথে আমাদেরও হোক। আপু অনেক সুন্দর একটা আয়োজন করেছেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা খেয়াল করবেন যে এখানে খুব বেশি ওভারক্রাউডেড স্টল না। অন্যান্য জায়গায় আমি যখন স্টল করি মেফেয়ার ভেনিউ বা রিজেন্সিতে, ওখানে অল্প একটু জায়গায় অনেকগুলো স্টল দেওয়া হয়, বাট আপুর এখানে নিঃশ্বাস ফেলার মতো, হাঁটার মতো, ঘোরার মতো, দেখার মতো খুব অ্যাম্পল স্পেস আছে। আপু চাইলে আরও অনেকগুলো স্টল দিতে পারতো, আপুর জন্য এটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু উনি সবার সুযোগ সুবিধার কথা চিন্তা করে অনেক সুন্দর একটা আয়োজন করেছেন। Thank you very much, may God bless you.
Thank you so much. আমাদের পেছনে যে সুন্দর ডেকোরেশনটা, আমাদের ফটো বুথ বলেন বা ছোট্টখাটো আমাদের ছোট পরিসরে যে স্টেজটা বলেন, একদম লাস্ট মুহূর্তে আমাদেরকে এত সুন্দর এই স্টেজটা করে দিয়েছে হচ্ছে প্রিসিয়াস থটস। তো আমার কাছে খুবই ভালো লাগছে। এবং তাদের কিন্তু রমফোর্ডের শপ রয়েছে, তাদের ফেসবুকে পেজও পাবেন আপনারা, প্রিসিয়াস থটস। সো আমরা একটু আপুর সাথে একটু কথা বলতে চাই। আপু এবং ভাইয়া দুজনেই এখানে উপস্থিত আছে। অ্যান্ড thank you আমাদেরকে এত সুন্দর একটা দিনে এত সুন্দর একটা সাজানো গোছানো একটা ছবি তোলার জায়গা আমরা পেয়েছি সব।
Thanks to you guys. You gave us opportunity and we loved it, and it was so well managed everything. Thank you so much.
And thank you সব আপুরা যে আসছো।
আসসালামু আলাইকুম সবাইকে। বৃষ্টির প্রোগ্রাম বলে কথা, আসতে তো হবেই। সো যত প্রবলেমই থাকুক, নিয়ত ছিল যে আসবো, সো ফাইনালি আসতে পারছি এবং সবার সাথে অনেক এনজয় করেছি, অনেক সুন্দর একটা সময় কাটালাম। তো এই তো, thank you সবাইকে।
আমি আসলে বৃষ্টিকে সেদিন লাইভে কথা দিছি যে আসবো, এই জন্য আসছি। আমার কাজ ছিল, কাজে বাং মেরে অল্প একটু করে তারপর আমি চলে আসছি। না আসলে আসলেই মিস করতাম। অনেক অনেক এনজয় করলাম, আর মেলার আয়োজন অনেক সুন্দর ছিল, এনজয় করছি। Thank you.
আমার এখানে দুইজন আপু আসছে যারা কিনা তাদের জব শেষ করে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় তারপরও শুধুমাত্র আমার ইভেন্ট বলে আসছে। তার মধ্যে একজন হচ্ছে আমাদের জ্যোতি আপু এবং একজন হচ্ছে মনি আপু।
সাবরিনা আপু as well. Oh my God, seriously, মানে এই ভালোবাসাগুলোর জন্য আমি ঋণী।
বৃষ্টি এত মিষ্টি করে ইনভাইট করছে, আমি 10 আওয়ার্স জব করেও চলে আসছি। আমার হাজব্যান্ড বলতেছে তুমি 10 ঘন্টা কাজের পর যাবো? আমি বলছি হ্যাঁ, আমি ওকে না বলতে পারবো না। Thank you, অনেক সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। আবারও করবো, আমরা আবারও আসবো
ইনশাল্লাহ আপু। অ্যান্ড মুনি আপু যখন আসছে একদম লাস্ট মুহূর্তে, আমি I can see মুনি আপু কিন্তু অনেক টায়ার্ড, তারপরেও সে নিজেকে একটু প্রফুল্ল রেখে সে এসে আমাকে যখন হাক করছে যে বৃষ্টি তোমার একটা প্রোগ্রাম, সো আমাকে আসতেই হতো। It means a lot to me মুনি আপু, thank you.
Thank you Jannat Bristi. Definitely I love Bristi lot. বৃষ্টির সব কাজই আমার কাছে খুব অন্যরকম লাগে। ও শুধু নিজের কথা সবসময় চিন্তা করে না, ওই যে আপনাদের সকলের কথা চিন্তা করে, সেটা ছোট হোক বড় হোক সবকিছু আমি ছোট বড় এভাবে কখনো ডিসক্রাইব করতে চাই না, এই কারণে যে যে কোনো উদ্যোগই হচ্ছে বিশাল বড় একটা উদ্যোগ। সো এমন একটা আয়োজন করেছে সকলের কথা চিন্তা করে ঈদের আগ মুহূর্তে। সো সবাই এসছে, দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয় না, এরকম ইভেন্টে আসলে সবার সাথে দেখা হয়। সো খুব ভালো লেগেছে। আর অবভিয়াসলি এই মানে প্রথমবারের মতো তোমার সিয়ারা টককে এভাবে দেখেছি, কারণ তুমি অনেকবার ওপেন হাউস করেছো, আসা হয়নি। প্লাস হচ্ছে যার জন্য তুমি আজকে এখানে দাঁড়িয়ে আছো, তোমার shezas mom recipe র স্টল নিয়ে আসছো। সো ডেফিনেটলি সবাই ট্রাই করেছে প্রথমবারের মতো এইভাবে। So hats off to you and huge congratulation to you, Heart Destiny এবং ফারজানা আপু, all your teams. Thank you very much. একটা জোরে হাততালি দিই আমরা আসলে সকলের জন্য। Thank you very much.
এই প্রোগ্রামে যারা যারা এসেছে, I know যে প্রত্যেকের একটা জিনিসই যে আমাদের প্রতি ভালোবাসা থেকে এসেছেন।
ধন্যবাদ জানাই জানান বৃষ্টিকে। প্রথমে আমরা আসলে প্রত্যেককেই উচিত প্রত্যেকটা মেয়েকে সাপোর্ট করা, পাশে দাঁড়ানো। তারা যদি আমাদের এই ধরনের একটা মেন্টালি হলেও সাপোর্ট পায়, তাহলে তারা আরও অনেক কিছু ভালো করতে পারবে। তো সে আমার ছোট বোনের মতো, তার সাথে আমার অনেক কিছু স্মৃতি আছে। সো এটা আর এখন বলার দরকার নাই, কিন্তু যাই হোক, খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো, খুব সুন্দর ফেয়ার হলো, আমরা সবাই বসলাম, সবার সাথে গেট টুগেদার হলো। আর জানার বৃষ্টি তো সে তো ভীষণ বিজি, তোমার জন্য বেস্ট উইশেস, তুমি এভাবে আরও এগিয়ে যাও আর সবাইকে আমাদেরকে এভাবে মায়ের বন্ধনে জড়িয়ে রাখবা। ধন্যবাদ।
আজকের প্রোগ্রামে আমার যদি একটা আফসোস থেকে থাকে, আমি একজনকে আমার হাতে তেহারি খাওয়াতে পারি নাই। কথা হয়েছিল গতকালকে আমাদের ছোট তানজিনা আপুর সাথে, বাট আনফরচুনেটলি দুপুরের মধ্যেই তেহারি সোল্ড আউট, এবং কখন সোল্ড আউট হয়েছে আমি দেখিনি, আমি এদিকে বিজি ছিলাম, আমি দেখিও নাই। সো যখন আপু এসেছে বিকেলের দিকে, তখন মানে আমার লিটারেলি আমি মানে খুবই লজ্জিত, এবং ডেফিনেটলি আপু আমার বাসায় দাওয়াত থাকলো তেহারি খাওয়ার জন্য, ঠিক আছে?
সো আমি আপুর সাথে কাছে একটু যাব।
আমি একটু মাঝখানে বলি, আমি ওর তেহারি মিস করছি দেখে আমি জিজ্ঞেস করতেছিলাম কারো কাছে কি বৃষ্টির তেহারি লেফট ওভার হলো আছে কিনা। আমি টুম্পার থেকে রীতিমতো জোরাজোরি করে নিয়ে ট্রাই করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমত বৃষ্টি এত সুন্দর একটা আয়োজন করেছে সবার জন্য লন্ডনে, এর জন্য thank you. সাথে ছিল আঙ্কেলের মুড়ি এবং কি চা, চাটা একদম পুরা টঙের চা ছিল, খুবই মজা ছিল। সাথে ফুচকা যেটা ভাইয়া বানিয়েছিলেন, অসাম। আমি মানে সবার প্লেট থেকে নিয়ে নিয়ে ছুচোর মতো খাচ্ছিলাম। বাট হ্যাঁ, তেহারির দাওয়াতের জন্য thank you, আমি আসবো। আর আমি আসার সময় যদি কেউ আসতে চান আমার সাথে প্লিজ কন্ট্যাক্ট করবেন, আমরা সবাই একসাথে গিয়ে হানা দেবো।
Thank you so much সবাইকে আসার জন্য এবং এত সুন্দর একটা আয়োজনকে সফল করার জন্য। সবশেষে আমি যেটা বলবো, আমি আমার বোন ফারজানা আপুকে অনেক মিস করছি। আমাদের এই আয়োজনের পেছনে ফারজানা আপুর অনেক বড় একটা অবদান ছিল। সবকিছু অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ফারজানা আপু মানে did very well, very well. Farzana আপু, we missed you and ইনশাল্লাহ thank you Farzana আপু। ফিউচারে আমরা এরকম আরো অনেক আয়োজন করব। So thank you all.